জঙ্গলে এক ময়ূর থাকত। সে ছিল অত্যন্ত সুন্দর। ময়ূর তো সকলেই সুন্দর হয়, কিন্তু এই ময়ূরের নিজের সৌন্দর্য নিয়ে ভীষণ অহংকার ছিল। সে নিজেকে সকলের থেকে আলাদা ভাবত আর অন্য পশু পাখিদের তুচ্ছ মনে করত। যখনই বৃষ্টি নামত সে আনন্দে নাচত আর নিজের সুন্দর পেখম দেখে তার অহংকার আরও বেড়ে যেত। জঙ্গলের অন্যান্য পশু পাখিরা তার সৌন্দর্যের প্রশংসা করলেও তার অহংকারী ব্যবহারে সকলেই বিরক্ত ছিল। একদিন সবাই মিলে ঠিক করলো যে তার অহংকার ভাঙার একটা উপায় বের করতে হবে। একদিন সন্ধেবেলা ফের বৃষ্টি নামল আর ময়ূর পেখম মেলে আনন্দে নাচতে শুরু করলো।